SIR আবহে শনিবার থেকে রাজ্য জুড়ে শুরু হয়েছে বিএলওদের ট্রেনিং। যদিও সুরক্ষা নিয়ে এখনও আশঙ্কায় বিএলওদের সংগঠন। সংবেদনশীল বুথে বিএলওদের নিরাপত্তায় কেন্দ্রীয় বাহিনীর দাবি জানিয়ে রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকদের চিঠি দিয়েছে বিএলওদের ঐক্যমঞ্চ। ভোটার তালিকার বিশেষ নিবিড় সংশোধনের জন্য কিভাবে কি করতে হবে রাজ্য জুড়ে তার প্রশিক্ষণ চলছে। বুথ স্তরের আধিকারিক বা বিএলওদের শেখানো হচ্ছে কিভাবে SIR প্রক্রিয়া চলবে। মূলত SIR এর জন্য ফর্ম নিয়ে বাড়ি বাড়ি যাবেন এই বিএলওরা, তারপর তথ্য নির্দিষ্ট অ্যাপে আপলোড করবেন। গত 28শে অক্টোবর থেকে পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্তে বিএলওদের প্রশিক্ষণ শুরু হয়ে গিয়েছে। চলবে আগামী সোমবার অর্থাৎ 3রা নভেম্বর পর্যন্ত। কলকাতাতেও একাধিক শিবিরের আয়োজন করা হয়েছে। কলকাতার দুটি জায়গায় বিএলওদের প্রশিক্ষণের ক্যাম্প আয়োজন করা হয়েছে শনিবার। কলেজ স্ট্রিটের ডিরোজিও হলে সকাল থেকে বিকেল পর্যন্ত দু দফায় ক্যাম্প হবে। সকাল 11টা থেকে দুপুর 1টা পর্যন্ত প্রথম দফায় চৌরঙ্গি, বেলেঘাটা, জোড়াসাঁকোর এবং দুপুর 2টো থেকে বিকেল 4টে পর্যন্ত দ্বিতীয় দফায় এন্টালি, শ্যামপুকুর, কাশীপুর, বেলগাছিয়ার বিএলওদের প্রশিক্ষণ চলবে। সূত্রের খবর, SIR এর জন্য সকলের নির্দিষ্ট ফর্ম ইতিমধ্যেই ডাউনলোড করা হয়ে গিয়েছে। শনিবারের মধ্যেই তা ছাপার জন্য পাঠিয়ে দেওয়া হয়েছে। ছাপা ফর্মগুলি 3রা নভেম্বরের মধ্যে বিএলওদের হাতে তুলে দেওয়া হবে। নির্বাচন কমিশনের ঘোষণা অনুযায়ী 4 তারিখ থেকেই বাড়ি বাড়ি ফর্ম বিলির কাজ শুরু হয়ে যাবে। বস্তুত রাজ্যে SIR সংক্রান্ত প্রশিক্ষণ অনেক আগেই শুরু হয়ে গিয়েছে। প্রথমে কমিশনের তরফে রাজ্য সিইও দফতরে এই প্রশিক্ষণ দেওয়া হয়। সেখান থেকে জেলা নির্বাচনী আধিকারিকদের প্রশিক্ষণের ব্যবস্থা করা হয়। তারা ইআরও এবং এআইআরওদের প্রশিক্ষণ দেন। ইআরও এবং এআইআরও পৃথকভাবে সিইও দফতর থেকে প্রশিক্ষণ পেয়ে থাকেন। তারা এরপর বিএলও সুপারভাইজারদের প্রশিক্ষণ দেন। তাদের থেকে প্রশিক্ষণ পান বিএলওরা। বিহারে SIR প্রক্রিয়া শেষ হয়েছে, নভেম্বরে রয়েছে ভোট। তারই মধ্যে গত সোমবার নির্বাচন কমিশন পশ্চিমবঙ্গেও SIR ঘোষণা করেছে। এর মাধ্যমে ভোটার তালিকা থেকে অবৈধ ভোটারদের নাম বাদ দেওয়া হবে বলে দাবি করা হচ্ছে। যারা মৃত বা যাদের নাম অন্যত্র ভোটার তালিকায় রয়েছে তারা বাদ পড়বেন। কমিশনের তথ্য অনুযায়ী বিহারে SIR এর মাধ্যমে বাদ পড়েছে প্রায় 30 লক্ষ ভোটারের নাম। গোটা প্রক্রিয়া নিয়ে পশ্চিমবঙ্গেও রাজনৈতিক চর্চা শুরু হয়েছে। গত 27শে অক্টোবর ভোটার তালিকায় নিবিড় সংশোধন বা SIR প্রক্রিয়া শুরুর ঘোষণা হয়েছে, আর তারপর থেকেই তুমুল হই হট্টগোল। 2002 সালে ভোটার তালিকায় নিজেদের নাম খোঁজার রাজ্যের মুখ্য নির্বাচনী দফতরের তরফে ওয়েবসাইটও খোলা হয়েছে, কিন্তু সেই ওয়েবসাইট ক্র্যাশ হয়ে গিয়েছে। তারপরে এবার নতুন ওয়েবসাইট তৈরি করেছে বাংলার সিইও দফতর। ভুলেও আর পুরনো লিঙ্কে ঢুকবেন না, ঢুকলে তথ্য হ্যাকের সম্ভাবনা থাকছে।
রাজ্যের মুখ্য নির্বাচনী দফতরের পুরনো ওয়েবসাইট বন্ধ হয়ে গিয়েছে। তার জায়গায় এখন চালু হয়েছে সম্পূর্ণ নতুন একটি পোর্টাল, যেখানে পাওয়া যাবে 2002 সালের পূর্ণাঙ্গ ভোটার তালিকা। পুরনো যে ওয়েবসাইট ছিল তাতে এখন ঢোকা এক প্রকার বিপদের মতো। আগের ওয়েবসাইট অর্থাৎ ceowestbengal.nic.in ঢুকলে দেখা যাবে আপনার কানেকশন প্রাইভেট করা নেই। হ্যাকাররা এই সুযোগ নিয়ে আপনার ব্যক্তিগত তথ্য চুরি করে নিতে পারে। কাজেই এই ওয়েবসাইটে না ঢোকাই ভালো, বরং সিইও দফতরের নতুন ওয়েবসাইট ceowestbengal.wb.gov.in ঢুকে ভোটাররা 2002 সালের সম্পূর্ণ ভোটার তালিকা খুঁজে পাবেন। গত 27শে অক্টোবর ভোটার তালিকায় নিবিড় সংশোধন বা SIR প্রক্রিয়া শুরুর ঘোষণা হয়, কিন্তু ঘোষণার ঠিক পরদিন থেকেই ক্র্যাশ হয়ে পড়ে সিইও দফতরের আগের ওয়েবসাইট। ফলে ভোটার তালিকা দেখতে গিয়ে অসুবিধায় পড়েছিলেন সাধারণ মানুষ। বিশেষ করে যারা 2002 সালের ভোটার তালিকা খুঁজছিলেন তাদের মধ্যে বিভ্রান্তি তৈরি হয়। অবশেষে সেই সমস্যার সমাধান করেছে সিইও দফতর। দফতর সূত্রে জানা গিয়েছে, SIR সম্পর্কিত যাবতীয় কাজও করা যাবে এই নতুন পোর্টালের মাধ্যমে। ভোটার তালিকায় কোনো যোগ্য নাগরিক যেন বাদ না যান, আবার অযোগ্য কেউ যাতে ঢুকে না পড়েন, এই লক্ষ্যেই দেশের 12টি রাজ্য ও কেন্দ্রশাসিত অঞ্চলে শুরু হয়েছে ভোটার তালিকার বিশেষ নিবিড় সংশোধন। সোমবার রাত 12টার পর থেকেই সংশ্লিষ্ট 12টি রাজ্য ও কেন্দ্রশাসিত অঞ্চলের ভোটার তালিকা ফ্রিজ করে দেওয়া হয়েছে। অর্থাৎ রাত 12টার পর থেকে নতুন নাম তোলা, সংশোধন বা পরিবর্তনের কাজ বন্ধ হয়ে গিয়েছে। 28শে অক্টোবর থেকে শুরু হয়েছে এনুমারেশন ফর্ম ছাপানোর কাজ এবং বিএলওদের প্রশিক্ষণও শুরু হয়েছে। এই প্রশিক্ষণ পর্ব চলবে 3রা নভেম্বর পর্যন্ত। এরপর 4ঠা নভেম্বর থেকে 4ই ডিসেম্বর পর্যন্ত বাড়ি বাড়ি গিয়ে ভোটারদের হাতে তুলে দেওয়া হবে এনুমারেশন ফর্ম। যারা রাজ্যের বাইরে থাকেন বা বিদেশে রয়েছেন তারা অনলাইনের মাধ্যমেও ফর্ম জমা দিতে পারবেন। বাংলায় তো শুরু হয়ে গিয়েছে SIR। 2002 সালে ভোটার লিস্টে যাদের নাম নেই তাদের দিতে হবে অন্যান্য নথি, আর সেখানে রয়েছে জন্মের শংসাপত্র। কিন্তু বহু মানুষ রয়েছেন যাদের বার্থ সার্টিফিকেটই নেই। এবার তারা ভিড় জমাচ্ছেন পৌরসভার কেন্দ্রীয় ভবনে, আর সেই ভিড় সামলাতে হিমশিম খেতে হচ্ছে পৌরসভার কর্মীদের। SIR এর আতঙ্কে কলকাতা থেকে জেলার পৌরসভাগুলিতে জন্ম শংসাপত্র নেওয়ার হিড়িক পড়েছে।
সকাল থেকেই ধর্মতলার পৌরসভার কেন্দ্রীয় ভবনে উপচে পড়ছে ভিড়। বয়স্ক মানুষ থেকে শুরু করে তরুণ তরুণী অনেকেই জন্ম শংসাপত্র নিতে দীর্ঘ লাইনে দাঁড়িয়ে আছেন। যাদের বয়স অনেক বেশি এবং যাদের কাছে কোনো জন্ম শংসাপত্র নেই, তাদের পরিবার পরিজনেরাই নতুন করে শংসাপত্রের আবেদন করছেন। একই অবস্থা জেলার পৌরসভাগুলিতেও। হুগলি, হাওড়া, দক্ষিণ 24 পরগনা, নদিয়া সব জায়গাতেই জন্ম শংসাপত্রের জন্য মানুষের ভিড় বেড়েছে। পৌরসভা সূত্রে জানা গিয়েছে, গত এক সপ্তাহেই গড়ের তুলনায় 3 গুণ বেশি আবেদন জমা পড়েছে। ফলে দফতরের কর্মীরা পড়েছেন চরম চাপের মুখে। এত বিপুল সংখ্যক আবেদন একসঙ্গে নিষ্পত্তি করা কার্যত অসম্ভব হয়ে উঠেছে। কেউ কেউ ঘন্টার পর ঘন্টা লাইনে দাঁড়িয়ে থেকেও কাজ মেলাতে পারছেন না। আর এই প্রসঙ্গেই সাংবাদিকদের প্রশ্নের উত্তরে কলকাতার মেয়র ফিরহাদ হাকিম জানিয়েছেন, SIR নিয়ে বিজেপি মানুষকে অকারণ আতঙ্কে ফেলছে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রয়েছেন, বাংলার একজন নাগরিকেরও অধিকার কেউ কেড়ে নিতে পারবে না। তিনি আরও বলেন, ইডি সিবিআই দিয়ে আমাদের ভয় দেখিয়েছে, এখন সাধারণ মানুষকেও ভয় দেখানোর চেষ্টা করছে ওরা। এই আতঙ্ক ছড়ানোর রাজনীতি আমরা বরদাস্ত করব না। মেয়র জানান, কলকাতা পৌরসভা নাগরিকদের পাশে আছে এবং জন্ম শংসাপত্র সংক্রান্ত সব রকম সহায়তা দেওয়া হচ্ছে। তবে এত বিশাল ভিড় সামলাতে কিছুটা সময় লাগবে বলেই জানিয়েছেন তিনি। তবে বিশেষজ্ঞদের মতে, কেন্দ্রের SIR প্রকল্প নিয়ে স্বচ্ছ তথ্য না থাকার ফলে সাধারণ মানুষের মধ্যে এই বিভ্রান্তি আরও আতঙ্কের মূল কারণ। সরকারের তরফে পরিষ্কার ব্যাখ্যা না এলে পরিস্থিতি আরও জটিল হতে পারে বলেই আশঙ্কা তাদের। High news network. বাংলায় SIR শুরু হওয়ার পর থেকেই সরব হতে শুরু করেছে শাসক দল। SIR কার্যকর হওয়ার পর থেকেই তা নিয়ে চূড়ান্ত প্রস্তুতি শুরু করেছে শাসক দল। কোনো বৈধ ভোটারের নাম যাতে বাদ না যায় তার জন্য বৈঠক করেছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। 4 নভেম্বর থেকে চালু করা হচ্ছে SIR help desk. বিএলএদের বিএলওদের ছায়াসঙ্গী হবার নির্দেশ অভিষেকের। SIR কার্যকর হওয়ার পর থেকেই তা নিয়ে চূড়ান্ত প্রস্তুতি শুরু করেছে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস। কোনো বৈধ ভোটারের নাম যাতে ভোটার তালিকায় নিবিড় সংশোধনের সময় বাদ না যায়, সেই লক্ষ্যেই শুক্রবার দলের সর্বস্তরের নেতাকর্মীদের সঙ্গে ভার্চুয়াল বৈঠক করে একগুচ্ছ সিদ্ধান্তের কথা জানিয়েছেন তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। তারই মধ্যে সবচেয়ে উল্লেখযোগ্য, আগামী 4 নভেম্বর থেকে 4ই ডিসেম্বর পর্যন্ত রাজ্য জুড়ে হেল্প ডেস্ক চালু করছে তৃণমূল।
SIR নিয়ে দলের করণীয় কি হবে সে ব্যাপারে সংগঠনে বার্তা দিতে শুক্রবার ভার্চুয়াল বৈঠক করেছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। রাজ্য, জেলা ও ব্লক স্তরের কয়েক হাজার নেতা ওই বৈঠকে যোগ দিয়েছেন, যেখানে বিএলএ অর্থাৎ বুথ লেভেল এজেন্টদের কি করণীয় তা অক্ষরে অক্ষরে বুঝিয়ে দিয়েছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। সূত্রের খবর, এই বৈঠকেই অভিষেক মোট 294টি ওয়ার রুম খোলার নির্দেশ দিয়েছেন, যা তদারকি করবেন এলাকার বিধায়কেরা। তিনি এও জানিয়েছেন, যে ক্ষেত্রে বিধায়ক নেই সেখানে দায়িত্ব সামলাবেন ব্লক প্রেসিডেন্টরা। শুধু তাই নয়, অভিষেক নাকি পই পই করে বলে দিয়েছেন, এই ওয়ার রুমে যেমন থাকবে পর্যাপ্ত ল্যাপটপ এবং ইন্টারনেট কানেকশন, তেমনি কম্পিউটার জানা অন্তত 4-5 জন ছেলেকেও সেখানে রাখতে হবে। গত মঙ্গলবার থেকে দেশের 11টি রাজ্যের সঙ্গে বাংলাতেও ভোটার তালিকা নিবিড় সংশোধনের প্রক্রিয়া শুরু করেছে নির্বাচন কমিশন। 4 নভেম্বর থেকে বাড়ি বাড়ি যাবেন বুথ লেভেল অফিসাররা বা বিএলওরা। এবার এই বিএলওদের ছায়াসঙ্গী হয়ে থাকার জন্য দলের বুথ লেভেল এজেন্ট বা বিএলও টুদের নির্দেশ দিয়েছেন তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। এজন্য 3রা নভেম্বরের মধ্যে বিএলএ 1 এবং 2 এর চূড়ান্ত তালিকা তৈরি করার নির্দেশও দিয়েছেন। ভোটারদের কাছে এনুমারেশন ফর্ম নিয়ে যাবেন কমিশন নিযুক্ত বুথ লেভেল অফিসাররা। দলীয় সূত্রে খবর, প্রত্যেকটি নাগরিকের ওই ফর্ম পূরণের কাজে সহযোগিতা করার জন্য দলের বুথ লেভেল এজেন্টদের বিএলএদের ছায়াসঙ্গী হয়ে থাকার নির্দেশ দিয়েছেন অভিষেক। বস্তুত তৃণমূল প্রথম থেকেই অভিযোগ করে আসছে, ভোটার তালিকা সংশোধনের নামে বাংলার প্রকৃত ভোটারদের নাম বাদ দেওয়ার চেষ্টা চলছে। বৃহস্পতিবার তৃণমূল ভবনের সাংবাদিক বৈঠকে দলের মন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য এবং রাজ্য সাধারণ সম্পাদক কুণাল ঘোষও জানিয়েছেন, 2002 সালের ভোটার তালিকার হার্ড কপির সঙ্গে কমিশনে প্রকাশিত 2025 সালের ভোটার তালিকার মধ্যে ব্যাপক অমিল পাওয়া গিয়েছে। দলের পক্ষ থেকে কয়েকটি নির্দিষ্ট এলাকার উদাহরণ তুলে ধরে অভিযোগ করা হয়েছে, SIR এর নাম করে বেছে বেছে নাম বাদ দেওয়া হচ্ছে, আর যে কারণে SIR পর্বে কোনো ঢিলে ঢালা রাখতে চাইছেন না অভিষেক। ভার্চুয়াল বৈঠকেও বিষয়টি নিয়ে সতর্ক করে দলীয় কর্মীদের স্পষ্ট ভাষায় বলেছেন, ভোটার তালিকা সংশোধনের নামে বিজেপি এবং কমিশন যাতে কোনো প্রকৃত ভোটারের নাম বাদ দিতে না পারে তা নিশ্চিত করতে হবে। অভিষেকের নির্দেশ, প্রত্যেকটি বুথে বিএলওদের সঙ্গে ঘনিষ্ঠ যোগাযোগ রেখে তৃণমূল কর্মীদের সতর্কভাবে কাজ করতে হবে। রাজ্যের গ্রাম পঞ্চায়েতের সংখ্যা প্রায় ৩,৫০০, রয়েছে ২,৮০০ ওয়ার্ড। বৈঠকে অভিষেক স্পষ্ট করে জানিয়েছেন, বিএলওদের এই বাড়ি বাড়ি যাওয়া পর্বে প্রত্যেকটি এলাকায় ক্যাম্প খুলতে হবে। সকাল ৯টা থেকে বিকেল ৫টা ক্যাম্প খুলে রাখতে হবে। বিএলওদের এক মিনিটের জন্য চোখের আড়াল হতে দেওয়া যাবে না।
ভোটার তালিকায় নিবিড় সংশোধন নিয়ে তৃণমূল এত তৎপর কেন? অভিষেকের কথায়, কমিশনকে কাজে লাগিয়ে বিজেপি ভোটার তালিকায় চুপি চুপি কারচুপি করতে চাইছে। একজনও প্রকৃত ভোটারের নাম যাতে বাদ না যায়, তাই এই উদ্যোগ। High news network.